আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা মিনি পিকনিক করব গ্রামের ভিতর ছোট্ট বাবুদের নিয়ে এবং তিনটা ফ্যামিলি মিলে ছোট্ট একটা
মাংস যে ছোট ছোট করে কাটিয়ে নিয়ে আসলে ভালো হয়ে যায় একবারে, ঠিক আছে?
একবারে খিচুড়ি ভোনা খিচুড়ি বানাই দিব।
পিকনিকের আয়োজন করেছি আমরা ছোট্ট পরিসরে। 3 কেজি চাউলের সঙ্গে 4 কেজি খাসির মাংস আমরা যোগ করেছি, সরি 4 কেজি গরুর মাংস আমরা যোগ করেছি।
আমরা তো পারি না।
ওরা তো সঙ্গে সঙ্গে দড়ি দিয়েছে, কিনে আনার পরে
4 কেজি গরুর মাংস দিয়ে আর 2 কেজি ডাউল রয়েছে, সেই ডাউল এবং যে ফেঁসারি ডাউল আছে, মটরের ডাউল কাঁচা, ওটাও আমরা সঙ্গে দেব।
খাওয়া খাওয়ায় আবার জরিমানা বিদেশে পাটারে পেটা পটায় আনবে না, তারপরে ওদিনের বোতল বাড়ি ডাল নাই, তুই কইলে আমি কেটে বিষ দান।
শুরু হয়ে গেল।
ওই কথা কইন না,
এই যে পেঁয়াজ এবং মরিচ আমরা কেটে রেখেছি, এগুলো আমরা আস্তে আস্তে দেব।
ওইগুলো নয় স্যার, এই খালি
এরপর আমরা রসুন
ভাজা পোড়া।
কলার পাতা খাওয়াবে,
কেটে রেখেছি, নতুন রসুন আমাদের জমিতে হয়েছে
কলা পাতা, হ্যাঁ আজ কলা পাতা খাবো সব।
এটা তাও ভালো হতো।
সেই জমিগুলো, এবং আমাদের যে মশলাপাতি, সেই মশলাপাতিগুলো আমরা আগেই বেটে রেখেছি ব্লেন্ডার করে
ওরে বাটা, তা 3 কেজি মাংসের মধ্যে 6 কেজি বাটাই। হুম,
এটা কিসের মধ্যে?
খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য।
খিচুড়ির ভিতর দিবেন,
এবং এক বড় আপু
এরা এখনো বেশি এরা। আর আমার
খিচুড়ির ভিতরে।
সে অলরেডি
ছাগলের পেটা this, কুচা পেটা দিবি,
এটা আমার সৌজন্য,
বাটাবাটির কাজ শুরু করে
হ্যাঁ
তোর ছাগলের পেটা আমার ছাগলের পেটা, বুঝছিস?
দিয়েছে।
এটা পয়সা লাগতো না।
খিচুড়ির যে মশলা, সেই মশলা সে বাটছে
আদা, পেঁয়াজ,
বাদ যা।
এবং আমাদের মশলা বাটা সম্পূর্ণ হয়েছে।
রসুন, আদা, জিরা বাটা সবকিছু দেওয়া শেষ, এখন মেরিনেট
এরপর আমরা মাংসর যে
হ্যাঁ
চলতেছে।
কার্যক্রম, মাংস যে ভুনা করব, সেই
ফ্রেশ
এরপরে
মাংস ভুনার
হ্যাঁ,
হচ্ছে হইলো
জন্য আমরা সব মশলা দিয়ে এখন
ফ্রেশ
সয়াবিন তেল।
এটা মাংস ভুনা হবে না,
মাখাচ্ছি। এগুলো সুন্দর করে
জি,
এটা মাংস ভুনার পরে খিচুড়ির মধ্যে দিতে হবে।
250 গ্রাম তেল, 4 কেজি গরুর গোশত মাখানো হচ্ছে।
মাখিয়ে আমরা এখন এটা চুলার উপরে দেব এবং এটাকে আমরা সুন্দর করে ভুনা করার পরে
এরপরে যাবে হলো চুলায়।
আমরা খিচুড়ি চুলায় দেব। খিচুড়ি যখন শেষ পর্যায়ে হয়ে যাবে, ঠিক তখনই আমরা এই মাংস ভুনা আমরা খিচুড়ির মধ্যে
মাংসটা কষা নিয়ে হলো টেস্ট।
মেন টেস্ট আছে মাংস কষানো।
দিয়ে দেব, তাহলে অনেক সুস্বাদু হবে।
ঘটনা আছে, এই মাংসটা যে খাবে তার মুখে লাগে থাকবে, আঙুল শুদ্ধ চাইটা খায় ফেলবে।
এবং এভাবেই আজকে আমরা আমাদের রান্নার কার্যক্রম শুরু করব।
তোর আঙুল খাইলে হেলা খাইলে খাইলে খাইলা।
20 বছরের পুরানো বাবুর্চির হাতের রান্না।
অলরেডি আমরা চুলা কেটে রেখেছি।
হ্যাঁ,
এই মাংসটা আমরা চুলার পর দেওয়ার পরেই আমরা খিচুড়ির যে মাখানোর কার্যক্রম সেটা শুরু করব।
কি জানি
মটরশুঁটি
দেখেন, এটা হলো আপনার
মটরশুঁটি
ডাউলের সঙ্গে মিক্স করে
মটর, বড় মটরের যে কাঁচা মটর, সেই কাঁচা মটর আমরা খিচুড়ির মধ্যে আস্তা করে দিয়ে দেব।
মিক্স করে বাস ডাইরেক্ট অ্যাকশন।
এটা দিলে এটা স্বাদ অনেক বাড়িয়ে তুলবে।
বিসমিল্লাহ।
কোন জায়গায় উঠাইবা? এই চুলায় থালে লাড়কি চুলা তো হইল না,
এখন আমরা প্রেশার কুকারের মধ্যে আমরা মাংসগুলো দিয়ে দেব।
লাকড়ি চুলাই তো। হ্যাঁ, no gas,
খুব সুন্দরভাবে
লাকড়ি চুলে আবার মজা হবে
no
আমরা মাখিয়ে
না।
oven, no fry pan, সোজা লাকড়ি চুলা।
নিচ্ছি এটা। প্রিয় দর্শক, আমাদের মাখানোর কার্যক্রম শেষ।
হাত দিয়ে পানিটা দিয়ে দিয়ে
এখন প্রেশার কুকার চুলার মধ্যে আমরা এটা দিয়ে দেব।
সেটা তো দিব অবশ্যই। বিশাল একটা পাও ঠ্যাং,
আমাদের মতিন বাবুর্চি কোথায়?
বড় একটি হাড্ডি রয়েছে, বন হাড্ডি অবশ্য, এটা আমি ইচ্ছাকৃতভাবেই নিয়ে আসছি, যে কেউ এটাকে
ওই দে শোনে দুজনে কাজ, ও টাইন দেয়, ও টাইন যায় ওর গায়ে যাবে, ও টাইন যায় ওর গায়ে যাবে।
দুলুভাই খাবেন।
খেতে পারবে।
হ্যাঁ,
খুব সুস্বাদু একটি হাড্ডি।
মতিন বাবুর্চি কোথায় আমাদের?
এটা ফিনিশিং এ হাতাই পাওয়া যাবে না।
ও দেখেন রাইট টাইম চলে আসবে মতিন ভাই, রাইট টাইম দেখতেছে খালি কখন বসবি,
কিরা মতে
হ্যাঁ,
তার আগে দেখ দেখ।
দেরি করে
এখন আমরা খিচুড়ির জন্য চাউলগুলো যে সেটা সংগ্রহ করছি, সেটা দিয়ে দিয়েছি।
চাউলের এবং ডাউলের পূর্ণ।
এখন চুলায় আমরা বসাবো। আমরা চাউল এবং ডাউল অলরেডি ধুয়েছি।
এটা আমাদের মিনি পিকনিক, ছোট্ট করে ছোট্ট পরিসরে আমরা পিকনিক করছি তিন ফ্যামিলি মিলে। 3 কেজি চাউলের মধ্যে 4 কেজি গরুর মাংস,
আশা করি খিচুড়িগুলো খুব সুন্দর হবে, সুস্বাদু হবে, যেহেতু মশলাপাতির কোনো কমতি নেই, মাংসের কোনো কমতি নেই এবং যে রান্না করবে তার হাতে রান্না অনেকটা জাদু রয়েছে।
2 কেজি মতন ডাউল এবং অন্যান্য সবজি যাবে এর মধ্যে। তার মধ্যে বিশেষ আকর্ষণ আছে আমাদের কি ডাউল যেন, ওই
সে বিভিন্ন জায়গায় রান্না করে থাকেন।
মুগের ডাল, মুগের ডাল,
সে দীর্ঘ 20 বছর যাবৎ শুধু খিচুড়ি রান্না করেন।
যে আমরা দিলে ওইটা কি ডাউল দিলাম,
এটা
আমরা শুনেছি যে
কি ফল,
হলো ছোলার ডাল,
মসজিদে আমরা দেখতে পাচ্ছি সে খিচুড়ি
মটরশুঁটি,
ছোলার ডাল দিছি, এটা
রান্না খুব
কাঁচাটা দেবো।
কাঁচামরিচ,
পরিপাটি, যার কারণে আমরাও তাকে আজকে হায়ার করে নিয়ে আসছি।
এটা আমরা দিচ্ছি এখন। ডাউল দিয়ে দিলাম, চাউল দিলাম, এরপরে দিলাম মরিচ, কাঁচা মরিচ অল্প কিছু।
দেখা যাক আমরা কতটুকু সাফল্য
এরপর আমরা দেব মটরশুঁটি
মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি,
অর্জন করতে পারি খিচুড়ি রান্নায়।
কাঁচা, যেটা খিচুড়ির স্বাদ আরও দ্বিগুণিত বাড়াবে।
এরপর আমরা দিয়ে দিচ্ছি যে কাঁচা ডাউল, সে কাঁচা ডাউল।
আপনারা হয়তো অনেকে খেয়েছেন, অনেকে খান নাই। তো আপনারা দেখেন, আপনার যদি ভালো লাগে আপনারা নিজেও বাসায় তৈরি করতে পারবেন এরকম।
এরপর আস্তে আস্তে আমরা বিভিন্ন মশলা দিয়ে দেব। ডাউল দিয়ে আমাদের সম্পূর্ণ হলো।
এরপর আমরা দেব বিভিন্ন প্রকার মশলা দিই, তার মধ্যে প্রথম পর্যায়ে
জিরা বাটা।
এটা হচ্ছে আদা রসুন জিরা বাটা,
জিরা, তিনটে একসাথে।
এরপর আমরা পেঁয়াজ, আদা, রসুন এগুলো বাটা, বিভিন্ন মশলা এবং জিরা মশলা এগুলো আমরা
এটা পেঁয়াজ
এটা দিলাম আমরা
বাটা
কুচি,
পেঁয়াজ কুচি,
দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম।
এরপর আমরা দেব
এটা হচ্ছে রসুন কুচি,
এরপর আমরা দেব রসুন,
রসুন, কিছু আস্ত রসুন রয়েছে এবং কিছু কুচি কুচি করে কাটা
টাস্তা আমাদের খেতের রসুন।
হাতে রসুন আছে, অনেক অনেকগুলো চুরি করাও আছে।
হয়েছে, সেই রসুনগুলো আমরা দিয়ে দিলাম।
ওই কয়টা দাও, হ্যাঁ ওই কয়টা দাও।
চুরি করা রে। আরে এটা কাটতে না,
এটা হচ্ছে হলো
তার মধ্যে
এরপর আমরা মরিচের
হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া,
গুঁড়া অল্প পরিমাণে দিয়ে দিলাম এবং হলুদের গুঁড়া দিয়ে
চুরি করে আনতে মালিক তো সব
হ্যাঁ চুরি করা বলতে দেখেন একজন অলরেডি চুরি জিনিস সেটা অলরেডি হাতে ই করছে, দেখেন একজনের বোর্ড থেকে চুরি করে নিয়ে আসছে।
দিলাম অল্প পরিসরে। হ্যাঁ,
ধরো রসুন কটা ধরো,
তার হেডলাইটটা দেখালাম না, দেখেন কত সুন্দর সুন্দর একদম নতুন রসুন
নিচে
আমরা দেখতে পাচ্ছি এক বড় ভাই
গাছের রসুন। এবার সয়াবিন
সবে মাত্র তৈরি
সে
তেল যাবে, ওই
হয়েছে।
অন্যের জমি থেকে
তেল আর একটু লাগবে।
আমরা চোরকে দেখালাম না, পরবর্তীতে দেখাবো।
রসুন চুরি করে নিয়ে আসছে খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য।
এবারে আমরা দিয়ে দিলাম
তাহলে সয়াবিন তেল,
সে খিচুড়ির স্বাদকে আরো সুন্দর বাড়িয়ে তোলার জন্য সে অন্যের জমি থেকে রসুন চুরি করে
পরিমাণ মতো সয়াবিন তেল,
বোন নানবো না।
নিয়ে এসে সে নিজে চলছে এবং সেই রসুনগুলো আমরা এই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
তারপরে হচ্ছে একটু শুকনো মরিচের ফাঁকি,
শুকনো মরিচের গুঁড়া,
ঝাল যার যার
রাঁধুনি
ঝাল,
পছন্দ মতো।
এবার মাখানো হবে।
এক গোড়া শুকনা মরিচের
এরপর আমরা সব কিছু একসঙ্গে মিক্স করে
দিয়ে দিলাম কিছু আমরা।
মাখাবো। খিচুড়ির মূল আকর্ষণ হলো মাখানো। মাখানোটা সঠিক পরিমাণে না হলে সুস্বাদু হয় না। এই জন্য আমরা ভালো অভিজ্ঞ একজন প্লেয়ার বাড়ি থেকে ভাড়া করে নিয়ে আসি মাখানোর জন্য, যে দীর্ঘ 20 বছর যাবৎ খিচুড়ি শুধু রান্না করে।
এরপর আমরা সুন্দর করে এটিকে মাখাবো। হ্যাঁ, খিচুড়ির মূল আকর্ষণ হলো মাখানো। এই মাখানোটা যদি সুন্দর হয় অবশ্যই খিচুড়ির স্বাদ আরও বাড়িয়ে তুলবে।
দেখেন
এজন্য আমরা যে খিচুড়ি রান্নায় একদম পারদর্শী, আমরা শুনেছি সে নাকি 20 বছর যাবৎ শুধু খিচুড়ি রান্না করে, অন্যের বাড়িতে
আমাদের খিচুড়ির মূল আকর্ষণ হয়েছে আমাদের জমিনের ক্ষেতের চাউল, ক্ষেতের ডাউল, ক্ষেতের রসুন, ক্ষেতের পেঁয়াজ,
সব কিছু ক্ষেতের।
বাড়িতে ঘুরে ঘুরে সে খিচুড়ি রান্নার দাওয়াত সংগ্রহ করে থাকেন।
নিজের বাগানের কাঁচামরিচ,
আমরা তাকে আজকে হাতে পেয়েছিলাম, হাতে পাওয়ার পরেই আমরাও তাকে হাতছাড়া করিনি, যার ফলে আমরা তাকে ধরে নিয়ে আসছি আমাদের খিচুড়ি রান্নার জন্য।
নিজের জমিনের মটরশুঁটি।
সে অলরেডি রাজি হয়েছে এবং খিচুড়ি মাখানোর যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলো সে নিজেই শুরু করেছেন।
আমাদের মাখানোর পর্ব প্রায় শেষের দিকে।
অনেক সুন্দর করে সে খিচুড়ি মাখাচ্ছেন।
এখন আমরা হালকা পরিমাণ পানি দিয়ে দেব।
আশা করি তার হাতের ছোঁয়ার যে খিচুড়ি রান্নার স্পর্শ পেয়েছে সেই খিচুড়ি অবশ্যই আরও সুন্দর স্বাদ বাড়িয়ে তুলবে।
পানি আছে?
খুব সুন্দর সুস্বাদু খিচুড়ি হবে, এটাই আমরা আশা করি।
না না, পানি নাই। ওইটুকু আছে, ওইটুকু আনো।
খিচুড়ি মাখানোর পর্বটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে।
ওটা হলো বৃষ্টির পানি না?
আচ্ছা, তাই না চলে যাবো না এখন?
অনেক পানি, আয়রন।
চলো আমরা চলে যাই, চলো।
একটু দে তো, আমার কাছে দে, লাগলে আমার কাছে আনো।
হ্যাঁ, তেল ভালো না হলে পরে হবে না খিচুড়ির মূল তেল।
তেল না লাগলে পরে নিয়ে আসবো না।
আসো আসো।
ঢাল ঢাল
মতিন তেল কম খায়, সেদিন কম দিল।
আমরা এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো।
এত না, এত না হয়েছে।
হালা ফালা কি করছি রে, কাম ফাঁস।
পরিমাণ মতো বলতে আবার অনেকখানি তেল দিয়ে ঢেলে দিয়েছে।
হাফ কেজি তেল একবারে ঢেলে দেওয়া হয়েছে।
সে বলছে তেল না দিলে নাকি খিচুড়ি স্বাদই হয় না,
এই 180 টাকা কেজি তেল।
হ্যাঁ
এই জন্য সে অনেকখানি পরিমাণ তেল
আসলে হঠাৎ করে তেলের দামটা বাড়িয়ে গেছে।
হ্যাঁ,
দিয়ে দিয়েছে খিচুড়ির মধ্যে।
দশ কথার এক কথা, আসল জিনিস দেওয়া হয় না, লবণ। লবণ
আহা, যেটা যেটা মূল
লবণ লাগলে আমি দিওয়ানি।
এরপরে আমরা খিচুড়ি
লবণ লাগবে
সেটাই এখনো দেওয়া হয়নি।
চুলায় দেব।
নিয়ে।
আমরা এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
আমাদের খিচুড়ির যে মাখানোর যে কার্যক্রম, সেই মাখানোর কার্যক্রম অলরেডি শেষ হয়েছে।
অবশ্য লবণটা আগে দিলে ভালো হতো, আমাদের মিস্টেক হয়ে গেছে।
সেটা আমরা লবণ দিতে ভুলে গিয়েছিলাম,
রান্নার শেষে মিস্টেক হলে
ওটা মনে পড়ছে, শেষে তো মনে পড়ছে।
দিয়ে নিলাম। হ্যাঁ,
আমরা রান্নার আগেই সেটা বুঝতে পেরেছি যে আমরা লবণ দিইনি, লবণে মিস্টেক করেছি, যার কারণে মনে পড়ার সাথে সাথে লবণটি দিয়ে দিলাম আমরা।
আমাদের খিচুড়ির মধ্যে যে মাংস আমরা দেবো, গরুর মাংস, সেই গরুর মাংসটা আমরা হলো আলাদা বোনা করে নিচ্ছি।
দেখুন আমাদের মাংসর যে কার্যক্রম, সে মাংসর কার্যক্রম অলরেডি শুরু হয়েছে।
হ্যাঁ, পানি দিয়ে দেন। হ্যাঁ,
মাংস চুলায়
এটা আলাদা চলে আমরা ভুনা করে নিচ্ছি।
মাংস ভুনা হচ্ছে। এই মাংস ভুনার কাজ শেষ হলেই আমরা খিচুড়ির যে কার্যক্রম, সেই খিচুড়ির কার্যক্রমে ফিরে যাব।
3 কেজি চাউলের মধ্যে 4 কেজি গরুর মাংস। হ্যাঁ, আশা করি অনেক সুস্বাদু হবে, খুব ভালো হবে। রান্নার শেষে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ মাংস আমরা দিয়েছি।
এ ভাই কি কয় দেখছানি সব।
দেশ হেসে নাই, দেশ হেসে নাকি এটা? উঠ দে, এটা দে। আলু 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 কি দিবি নাকি?
ওই তুই খালি গুটিস না।
না তোর তোকে
এবার ঢাকি দেন, দেখছেন?
এটা আস্তা রসুন, অনেক সুন্দর হয়েছে। এটা রসুনের পাতা আমরা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তুমি কি করো চুলার মধ্যে আগেই, রান্না করার আগেই আব্বু?
ওই দেখ, ওই চুলার মধ্যে বসে রয়েছে।
হ্যাঁ,
তোর ছাল চুলার মধ্যে বসে রয়েছে।
আসতেছি। তুই মার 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 শান্তি।
সর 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 সর, শিগগির সর।
তো দর্শক, আমরা অলরেডি খিচুড়ি চুলাই দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খিচুড়ি নেমে যাবে।
দরজাটা লাগা দিয়ে গেছে।
অলরেডি জাল শুরু করে দিয়েছি আমরা।
রোদ পড়তেছে।
দেখেন
আমার ওই দিক থেকে তোর খালি কি কয় সেদিক ঘুরো।
ওদিকে ওই
নেন খালি এদিকে তো।
পুরাই ঘর মারে এই।
কাটি দে, কাটি দে, কাটি দিছিস।
খিচুড়ির জাল চলছে।
আসতে দে, আসতে দে।
ও বাচ্চা মানুষ, আমার বউরে
ও কথাই সবসময় জোর করে সকলের সাথেই।
আর প্রথমে খিচুড়ি জালে সহযোগিতা করছেন আমাদের শুভ ভাই।
এই খাই করতেছে, তুমি কোথা দিয়ে নাটক করতেছো। আগে বাঁশ ধরা দাও।
তিনি খুব খিচুড়ি পছন্দ করেন, যার কারণে তার উদ্যোগেই আজকের এই ছোট্ট পরিসরে খিচুড়ি রান্না, এই ছোট্ট পিকনিকটা শুরু হয়েছে।
বন্ধ কর, বন্ধ করে দে।
তাকে অসংখ্য ধন্যবাদ যে সে সর্বসময়ই আমাদের পিকনিকের সহযোগিতা করে থাকেন।
আমার সাল যে কালকে রান্না করছে, তুই খা, আমি কাছে না আমি দেবো না।
শুভ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
শেষের দিকে প্রায় দেখতেছি হয়ে গেছে,
তিনি অলরেডি
পানি অনেক হয়ে গেছে না?
উঠলো গেলি পরেই।
দেখেন
আরে না, পানি হয় নাই।
আরে না, এটি চাল, ওই যে চাল চাল রয়েছে, এই তোমার ওই চাল যে,
আমাদের খিচুড়ি হয়ে গেছে, উতলায় গেছে।
মানে ইত্যাদি চাইল না
হ্যাঁ খেতের চাল না।
আর কিছুক্ষণের মধ্যে আমরা খিচুড়ির
যাসনি যাসনি, কাছে থাক।
এই তোমার ছেলে সরাও।
যে
অবসরটা দুমুর।
খিচুড়ির মধ্যে যে মাংস দেবো সেই মাংসটা দেওয়ার কাজটা শুরু করব।
ডাইরেক্ট 100।
সি সি সি,
আলা গরুর মাছ নেই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি সেন বাড়া গেছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, এলাকার মানুষ কি আর
ভাঙিয়ে ভাঙিয়ে ভাঙিয়েছে চলে আসে না, দরজা ভাঙি না।
এই বেশি কোনো কথা একটাও করো না,
আরে দমে রাখলে না রে।
একদম
গাইস, এখন আমরা খিচুড়ির মধ্যে মাংস দিয়ে দিচ্ছি।
দাও।
দেখেন আমরা
আমি ওটা কি এটা দাও।
ভিডিও খালি খাইয়ে না গরু গেলে খান দাও।
4 কেজি মাংস, গরুর মাংস অলরেডি সব ঢেলে দিলাম। দেখেন দমায় আপনাদের দেখাতে পারছি না বলে দুঃখিত।
একটু কষ্ট করে দেখে নেন আপনারা।
হ্যাঁ,
ওরে তাড়াতাড়ি দাঁড় দাঁড় মস্ত দাঁড় দাও মস্ত না পাটি পারি বস।
তোমার রেডি হয়েছে, আমি গোসল করবো।
এখন দুলু ভাই চারদিক প্রসেস করে দিক, খিচুড়ির সঙ্গে মাংসটা মিশে যাক।
এদিকে জল টোল আছে।
দাঁড়া দিব দে, আমার হাতে দাও, লড়াই অভিনয়।
তুমি যে খুতুর খুতুর করতেছো,
ইনশাল্লাহ সুস্বাদু হবে। খিচুড়ি আর মাংস প্রায় সমান সমান।
শশা আনো নাই কয়টা?
মাথায় হাত দেন না, মাথায় হাত দিয়ে খাওয়া ঠিক না।
অশান্তি লাগে তো,
অশান্তি এই জন্য তো আরো অশান্তি আসবো।
কত জায়গা হাত গলি ছাই।
না না, মাথায় হাত দিয়ে আপনার ভালো করলে আরো আরো হয়নি, আরো ওটা দাও।
আর মিস করে
কলকাতা কি আপাই কি না আরাম পাচ্ছে না, বুঝছেন? ছোট আছে না রে আপা।
হুম হুম, আরো হাত জ্বলে দাও তো।
ছোট না, ঈদের না দেয়নি।
আমার কাছে আমি আর একটু উঠে দিই, উল্টা দিতে হবো।
হ্যাঁ
উল্টা একটু পরে পানিটা টান দিলে তারপরে
ও হবে না, টান দিছে তোমার, আর এখন আর ওই করা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, মুরগি ওটাছে। হ্যাঁ,
আমার কাছে দাম।
একটু জাল লাগবে,
মানে
হ্যাঁ, দুদু ভাই এটা
দিয়ে সরো।
পাতাটা সরাইয়া
ঘন্টা করেন না,
এটা একটু চুলাই দিতে হবে বুঝবই।
এই লবণ দেখেছিলেন একটু?
লবণ যা দেওয়ার দিয়ে দিছি, সব ফিনিশিং শেষ। লাগলেও নিয়ে খাবা, আর বেশি হলে তো বেশি হয়ে গেল, বেশি হলে পানি নিবা আর কম হলে লবণ নিবা।
লাগলে নিয়ে খাবেন। খিচুড়ির কালারটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটু দাঁড়ো দাও, দাঁড়ো দাও, আমি মস্ত তাড়াতাড়ি
পারফেক্ট কালার, সবকিছু মিলায় পারফেক্ট, কোনো।
ওরে
শুধু মাংস আর মাংস দেখা যাচ্ছে,
লাইলাফা নিচে ধরে গেছে রে।
বেরিয়েছে।
আচ্ছা ছাড়ে দাও, ছাড়ে দাও, আর ই করো না,
হ্যাঁ এবার ঠিক আছে, দেখছো? হ্যাঁ এবার ঢেকে দাও।
ই করে দাও, ওই যে সমান করে দাও। একটু পরে আবার ঝাঁকি দিতে হবে, ঢাকা যাবে না এখন।
এরপর আমরা কলাই পাতায় খাবো খিচুড়ি। বিশেষ আকর্ষণ কলার পাতায় খিচুড়ি খাওয়া। কলাই পাতা কাটা হয়ে গেছে অলরেডি।
একটু দিয়ে দেবেন।
একটু ঠান্ডা হোক, হাতটা দিয়ে দাও,
এই লাইলা ঢেকে দিল।
দেখে পরে পানিটা টাইনে নাও।
হ্যাঁ, ডেকে দিলে এমনি টেনে যাবে না।
যা পছন্দ হবে না আবার সে মুছে নিবি।
এই তুমি পিছনে পিছিয়ে বসো।
এখন আমাদের খাওয়া শুরু করব পিকনিকের শেষ পর্ব।
প্রিয় দর্শক, আজকের মূল আকর্ষণ হলো আমাদের পিকনিকের কলাই পাতায় করে খাওয়া।
বিশেষ আকর্ষণ আমাদের কলাই পাতায় খাবো।
আমরা দীর্ঘদিন আগে এগুলো দেখেছি এবং আমি নিজেও খেয়েছি।
না, দুটো দুই গুণা, দুটো দুই গুণা দেন, দুটো দুই গুণা, ওরকম না।
যখন আমরা বাইরে খয়রাত হতো আমাদের গ্রামগঞ্জে, সেই খয়রাতে আমাদের এই কলা পাতা দেওয়া হতো।
কলা পাতায় দুটো দুই গুণা দে।
যদি এই ডাউল থাকতো প্লাস মাছের তরকারি থাকতো, তাহলে একদিক থেকে জল বের হয়ে যাবে বিধায় আমরা দুই দিক দিয়ে কলা পাতা সমান করে পেতে নিতাম এবং ইট দিয়ে অথবা ইটের ছোটো টুকরা দিয়ে আমরা সমান করে রাখতাম যাতে ডাউল পড়ে না যায়।
কলা পাতায় দুটো দুই গুণা, ওই দুটো দুটো আটা দে। মতিন মা দিছিস?
তো সেই স্মৃতি আজকে আমাদের মনে পড়লো। সেই স্মৃতি মনে পড়েই আজকে আমরা কলাই পাতা খাওয়ার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা পূরণ করেছিলাম, সেই ইচ্ছাটাই আমরা পরিপূর্ণ করলাম।
এই মতিন ভাই ধরেন, এটা এটা নিচে দিয়ে কলা পাতা
আজকে আমরা কলাই পাতায় করে আমাদের যে খিচুড়ি পিকনিক, সেই খিচুড়ি আমরা খাবো।
যে
বোতল নিয়েছে না পানি
আশা করি খিচুড়িটি অনেক সুন্দর হয়েছে,
যে পরিমাণ দিয়ে আছে ঠিক আছে।
তা থাক, এইটা আমার ছেলে ডিস্টার্ব করবে না।
দেখতে অনেক ভালো লাগছে এবং খেতেও আশা করি ভালো লাগবে।
মতিন ধরিস কইলাম।
অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে খাওয়ার।
না নিয়েছি তো, চামচ দাও।
পানি দেন।
ওটা
আর একটা চামচ দে তো।
জি
খিচুড়ির সঙ্গে আমাদের থাকবে যে
আবার এটা বাইর করতে হয়।
পানি এদিক দে, পানি এদিক দে।
দাঁড়াও, এটা আগে দাও।
আচার, একটি আচার আছে, সেই
ওইটা দেন, হ্যাঁ
আর তার মধ্যে
আচারের নামটি আমি এই মুহূর্তে ভুলে গেছি, বলতে পারছি না।
তুলবাই নেন, হ্যাঁ হ্যাঁ শুরু করেন, শুরু করেন।
মুরগি এনে নাও।
জলপাইয়ের আচার, আমার এক বড় আপু বললো জলপাইয়ের
উসিলাতেই হয় আমার।
না ওরকম ই করা আছে না, হ্যাঁ অত দূরত্বে দি ওদের ডিশের ভিতর নিয়ে দি।
আচার এটি। এই আচার আমরা নিয়েছি, খিচুড়ির সঙ্গে খাবো, খুব সুস্বাদু হবে। এবং এখানে ছোট্ট বাবু থেকে শুরু করে ছোট বড় সবাই একসঙ্গে আমরা বসেছি কলার পাতায়
খাবার পর 12
না
খাওয়ার জন্য।
থেকে চা দিবি।
হোটেল
আরো মটরশুঁটি নিয়ে আসে দেখ।
আমার বড় আপু এটি কি বেড়ে বেড়ে দিচ্ছেন
দেন ওই চামচটা দেন। বুঝলি আল্লাহ আপা কি কয়
খাও,
এবং সাথে দোলাভাই আছে, সেই দোলাভাই আমাদের কাজে সহযোগিতা করছেন, সে নিজেও খাচ্ছেন
বিয়ার জন্য কয়টা চাষ কিন্তু তার কি খাওয়াতে
নাম কই তবে আমার
এবং
আরে না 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 না
কাছে, তারপরে তার আগে না।
অপরকে সহযোগিতা করে খাওয়াচ্ছেন।
কি শুনতে দিলি
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই যে কি দর হারামি,
কি শুনতিস নাই তুই?
হ্যাঁ
পাশে আমার এক বড় ভাই আছে মতিন, সে
তোর কেউ নাম নাই। এই দাঁড় খোলা পান নেই। এ সব তোকে পাতে যার পাতে যা উঠছে খাইতে থাক।
কৃষি জমিতে কাজ করছিল, যা সে কাজের ফাঁকেই অবশ্যই খাওয়ার জন্য এখানে চলে আসছেন।
বিসমিল্লাহ রহমানির রহিম।
আমার থেকে রিকোয়েস্ট করেছেন যে আপনি এভাবেই খান,
খাবেন না পানি পেটে দিবেন।
হ্যাঁ,
এভাবেই দেখতে খুব ভালো লাগবে। যেহেতু আমরা মাঠে পিকনিক করছি, মাঠেই খাওয়ার আয়োজন করেছি,
কোন ছেলে চলে আইছে?
হ্যাঁ
সেক্ষেত্রে আপনি
এই দাঁড়া,
তো হলুদটা একটু বেশি হয়ে গেছে।
মাঠের যে পোশাক সেই পোশাক পরে আপনি এটি এখানে
বেশি আছে।
ঠিকই আছে।
বসে যান এবং খান, খুব ভালো লাগবে।
হ্যাঁ,
কি আছে আব্বু, কি আছে, কি আছে?
অবশ্য সে আমাদের কথা রেখেছে এবং সে এভাবেই খাচ্ছে।
গরম।
মাশাআল্লাহ, তাকে অনেক ধন্যবাদ। ছোট্ট বাবুটি আগে নিয়ে নিয়েছে, সে খিচুড়ি খাবে।
দাঁড়া, জুনাই দে আড্ডিটা উঠে
কে হাড্ডি খাই
ছোট মানুষ যদি নাই খায় ওরা খোলা করে নেবে।
এদিকে হলো আচার, না আচার বড়োর আচার না
ধর।
আরে যা নেছে
তেঁতুলের আচার, অনেকে তেঁতুলের আচার চাচ্ছেন
না, এটা হলো জলপাইয়ের আচার।
জলপাইয়ের আচার।
যে আমরা এটার সঙ্গে তেঁতুলের আচার খাবো।
ওয়েট করেন, আমি খাবারটা দিয়ে নিই, তারপরে আচার।
ওরে আশা দিতাম বলবি লবণ
আমরা অনেক পরিমাণে খিচুড়ি রান্না করেছি, আমরা
নুনটা একটু কম হইতে পারে, কিছু মনে
এই গরুর গোশের সাথে
খেয়েও ইনশাল্লাহ
করেন আপনারা।
লবণ, এই আচার আবার।
বেঁচে থাকবে সেই হিসাব করে আমরা এই রান্না করেছি।
ই করে খাও। লবণ একটু আসে আমার
এই যে অলরেডি খাওয়ার কার্যক্রম
হ্যাঁ।
এই সেই ঐতিহাসিক হাড্ডি আমার পাতে আইছে,
শুরু হয়ে গেছে।
হ্যাঁ
ভাঙ্গাচুরা হাড্ডি।
তুমি হাড্ডি নিছো কি গরু না কি আবার করছিস না?
হ্যাঁ, কলার পাতায় খাওয়ার মজাই একটা আলাদা। আমরা অতীতে দেখেছি এরকম অনেক জায়গায় কলার পাতায় খেত।
উসুলে এবার ছিঁড়ে গেছিলাম আমরা।
সেই অতীতের স্মৃতিগুলো আজ ধরে রাখার জন্যই, সবাইকে মনে করে দেওয়ার জন্যই এই
আমার
আমরা গরম গরম খাওয়ার জন্য
স্মৃতিটুকু রেখে গেলাম আপনাদের স্মরণে।
এই দুলো ভাই আসার নেন, ধরেন আগান।
এক সময় অতীতে যারা এগুলো করেছেন তারা আজকে নেই,
ওরে আল্লাহ রে,
হুম,
সে কথা মনে পড়ছে।
নেন।
আসল লোকের দেন, ঠিক আছে।
এখন আমরা আজকে এগুলো করছি, হয়তো এক সময় আমরা থাকবো না, আপনারা মনে করবেন ছোট ছোট বাবুরা যারা বড় হবে তখন তারা মনে করবে।
মতিন আসার নিবি?
প্রচুর পরিমাণ
খাবেন ইনশাল্লাহ।
খাবে না শোবেন খালি।
মাশাআল্লাহ, সবাই খাওয়ার কার্যক্রম যেটা সেটা শুরু করে দিয়েছে, সেটা চলছে।
এই তুমি এখন নিলে না।
মতিন ভাই রোজার আগে আরেকটা করবো না, পোলার চাই।
দিয়ে আর গরু
না, এটাতে মাঝে মাঝে করা যায় দোলে।
পিকনিকে ছোট হোক বড় হোক
দই
মাঝে মাঝে করতে
সবাই একসঙ্গে মিলেমিশে খাওয়া, এই মজাটাই আলাদা।
দই না করলে এমনি তিনবারই করবো না।
না, নেক্সট টাইম আর কেন বাকি করা হবে না, নগদ টাকা নেওয়া
হ্যাঁ, এটা যারা এখনও করেননি
হ্যাঁ হ্যাঁ,
তারপরে করবো।
তারা এটা বুঝতে পারবে না, এবং যারা অতীতে করেছেন
বেতন পাওয়ার সাথে সাথে ধরবো
হ্যাঁ
এখনও করছেন তারাই একমাত্র বুঝতে পারেন এই মজাটা কত সুন্দর। একসঙ্গে খাওয়ার মজাটাই আসলে আলাদা।
না, বাইকে ছাড় দিতে দিতে বুইন্দা রাস্তা হই বুঝছো না?
এই জন্য আমরাও চাই মাঝে মাঝে এরকম ছোট্ট পরিসরে
না দুলাভাই কি না কইতে দিবি, দুলাভাই আমি দিবা দিলে সে না দুলাভাই দিবি।
মাঝে মধ্যে সাপ দিতে হয়।
পিকনিক করে যাতে আমরা খেতে পারি, সবাই আনন্দ উল্লাস করতে পারি একসঙ্গে।
জুনাইদ, খাবার কেমন লাগতেছে? সেই স্বাদ।
এই আনন্দটা ধরে রাখার জন্যই
সেই স্বাদ না?
এই কি কয়?
এই আয়োজনটুকু, ছোট্ট আয়োজনটুকু করা।
না, এখন পানি দিলে সব খাবো, এখন পানি ডাইলি ভরবি নি।
আবু
না না,
আপনারা
খাও, তুমি খাও খাও।
বসো বসো।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।
ও লাগাচ্ছে জাল
হ্যাঁ, না না, লবণ লবণ
হ্যাঁ, আপনারাও আমাদের মতন এরকম
মতিন কামলা নুন
করেন।
আনন্দ ফুর্তি নিয়ে থাকেন।
কিরম হাড্ডি?
যেহেতু ক্ষণিকের দুনিয়ায় সব
ওই গ্লাসটা লন।
ঐতিহাসিক হাড্ডিটা
কিছুই প্রয়োজন,
আজকের পিকনিকের
আমার পাতে,
হাসি আনন্দেরও প্রয়োজন।
সেরা হাড্ডি হলো এটা, গরুর হাড্ডি, বোন হাড্ডি, খুব সুন্দর একটি হাড্ডি,
দেখেন আমার এক আপু অনেক বড় একটি হাড্ডি নিয়েছে।
আপাতত না খালি আমার দিস,
এই যে হাড্ডির কথা বলেছিলাম প্রথমে, সে
সেই সুন্দর একটি হাড্ডি,
আমার হাড্ডিতে সবাই চোখ
হাড্ডিতেই
এটা পড়েছে আপার ভাগে।
লাগাই দিছে।
আপুর কপালেই পড়েছে, সে এই হাড্ডিটি নিয়েছে।
চোখ লাগলে আর
অনেক সুন্দর একটি হাড্ডি, বন হাড্ডি, খেতে অনেক।